প্রথম। হ্যাঁ, এরপরে নিশিতা দ্বিতীয়, নিশিতা দ্বিতীয়।
আচ্ছা, ধন্যবাদ।
এবার রিয়ান্তা রিঙ্কি তৃতীয়। দ্বিতীয় নেইনি এখনো? নিশিতা দ্বিতীয়, নিশিতা তৃতীয়, রিয়ান্তা রিঙ্কি। এরপরে ভারসাম্য দৌড়, প্রথমে মুসাম্মদ সুলতানা, ভারসাম্য দৌড় সুলতানা, ভারসাম্য দৌড়ে সুলতানা প্রথম হয়েছে। হ্যাঁ, প্রথম সুলতানা মানবিক। হ্যাঁ, দ্বিতীয় সুমাইয়া খাতুন বিএম, সুমাইয়া খাতুন বিএম। না, ফার্স্ট সুলতানা চলে গেছে। দ্বিতীয় সুমাইয়া সুলতানা, হ্যাঁ সুলতানা প্রথম। আচ্ছা আচ্ছা, সুলতানা প্রথম, সুলতানা প্রথম মানবিক একাদশ। হ্যাঁ, ছবি আমরা দ্রুত তুলে নেব। দ্বিতীয় সুমাইয়া খাতুন বিএম।
এই ভিডিও হচ্ছে বলো সব।
সুমাইয়া খাতুন বিএম। হ্যাঁ, তৃতীয় রিয়ান্তা রিঙ্কি, যে তৃতীয় হ্যাটট্রিক করেছে। রিয়ান্তা রিঙ্কি তৃতীয় হ্যাটট্রিক করেছে। এরপরে শুয়ে সুতা পরানো, সুচে সুতা পরানো খাদিজা আফরোজ জেবা, খাদিজা আফরোজ জেবা সুচে সুতা পরানোই প্রথম। বাসার ভাই ওখানে আপনি ম্যানেজ করে দিন কোনটা কোন প্রাইজ। খাদিজা আক্তার জেবা দ্বিতীয়, রিয়ান্তা রিঙ্কি ওই একাধারে চারটি প্রাইজ পেয়েছে। রিয়ান্তা রিঙ্কি মানবিক। তৃতীয় ফারিয়া রহমান শশী বিএম 21 তৃতীয়। গোলক নিক্ষেপ অত্যন্ত ভালো শটপুট করেছে মেয়েটা, লামিয়া বিজ্ঞান, লামিয়া বিজ্ঞান প্রথম। দ্বিতীয় সিনথিয়া বাণিজ্য, দ্বিতীয় সিনথিয়া বাণিজ্য। হাতে হাতে তালি দাও। তৃতীয় সুমাইয়া বিএম। এরপরে চাকতি নিক্ষেপ, চাকতি নিক্ষেপ প্রথম হয়েছে সিনথিয়া বাণিজ্য একাদশ। এই সিনথিয়া কিন্তু অনেক পুরস্কার পেয়েছে। এগুলো কিন্তু জীবনের একটা মেমোরি। আমরা যখন কলেজে পড়েছি আমাদের কাছে কিন্তু সেই সব কথা মনে পড়ে এখনো। দ্বিতীয় নিশিতা গেছে, নিশিতা মানবিক।
দ্বিতীয় নিশিতা মানবিক। তৃতীয় লামিয়া, লামিয়া বিজ্ঞান। ওগুলো হয়ে যাও, ওখানে তো লাগবে। তৃতীয় লামিয়া বিজ্ঞান। লামিয়া মনে হয় তিনটে হয়ে গেল নাকি? এরপরে বালিশ বদল মেয়েদের, রুবিনা মানবিক 1, শাকিলা, শাকিলা বিজ্ঞান 7। হ্যাঁ, প্রথম হয়ে গেছে রুবিনা, দ্বিতীয় শাকিলা। আমাদের অধ্যক্ষ স্যার যেভাবে আপনাদেরকে পুরস্কারটা এসে দিতে বলছেন, আপনারা ওনার কথা ফলো করেন। হ্যাঁ, দ্বিতীয় শাকিলা বিজ্ঞান 7। তৃতীয় সেই রিয়ান্তা রিঙ্কি, সেই একমাত্র প্রার্থী যে চারটি ইভেন্টে চারটি পুরস্কার জিতেছে, তৃতীয়।
Man of the match.
এবার আমাদের অফিসের স্টাফদের মধ্যে থেকে আমরা দ্রুত হাঁটা প্রতিযোগিতায় যাদের পেয়েছিলাম তাদের মধ্যে প্রথম মনিরা খাতুন, মনিরা খাতুন দ্রুত হাঁটা, যাতে দ্রুত হেঁটে আমাদের চা দিয়ে যায়। দ্রুত হাঁটা মনিরা খাতুন। দ্বিতীয় রুমা খাতুন, তৃতীয় রেহনা আক্তার। আমরা একটু করতালি দিই, ওনাদেরকে উৎসাহিত করি, ওনারা আমাদের জন্য প্রচুর খাটেন। ম্যাডামদের বালিশ বদল, হ্যাঁ ওটা দিয়ে দাও, দিয়ে দিছি, বলেছি তো। তৃতীয় রেহেনা, তৃতীয় পুরস্কার রেহেনা, ঠিক আছে। ম্যাডামদের মধ্যে রেকর্ড করে বলা যায়, লড়াই করে এই সব শিক্ষক ম্যাডামদের মধ্যে সে বিএম শাখায় প্রথম হয়েছে ঝুনু রানী, বালিশ বদল। দ্বিতীয় অত্যন্ত কর্মঠ, গতবার প্রথম হয়েছিল, এবারে দ্বিতীয় হয়ে গেছে ইংরেজি শিক্ষিকা আসমা খাতুন। তৃতীয় যিনি পুরস্কার না পেলে আমাদের যে মাঠে কি হতো আল্লাহ মাবুদ সেই জানে, রুমিয়া ম্যাডাম, ইসলামের ইতিহাস। তৃতীয়।
একটা গান গাবে এখনই।
এবার আমাদের শিক্ষকদের, জাহাঙ্গীর স্যারের কপালই ভালো বলতে হবে, হ্যাঁ, তবে যোগ্য লোকই পুরস্কার পেয়েছে আমার বিবেচনায়।
এই গান গাবে এখনই।
জাহাঙ্গীর কবির প্রথম, ইংরেজি বিভাগ, হ্যাঁ প্রথম। দ্বিতীয় আমাদের মুরব্বী, প্রায় বিদায় বিদায় আগত হাসান রেজভি, ব্যবস্থাপনা।
আর মানে লাকিলি এটা হয়ে গেল আর কি, যেটা শেষ পুরস্কার সেটা আমারই পুরস্কার, এবং এটা আজকে শেষ ঘোষণা।
আমিনুর রহমান পিন্টু স্যার, বালিশ বদল প্রতিযোগিতায়।
এবার আমিনুর রহমান পিন্টু স্যার পুরস্কার নিচ্ছেন।
প্রিয় দর্শক, আজকের কলেজের আমাদের সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন আমিনুর রহমান পিন্টু। অধ্যক্ষ স্যারের হাত থেকে পুরস্কার নিচ্ছেন আজকের ক্রীড়া অনুষ্ঠানের। সবাই হাতে তালি দিয়ে করতালি দেন। অধ্যাপক আমিনুর রহমান পিন্টুকে পুরস্কার দিচ্ছেন।
অঙ্ক প্রতিযোগিতায়। হ্যাঁ, সব রেখে দিতে হবে। রেখে দেন, পরে। পরে।